আসসালামু আলাইকুম মরমতুল্লা প্রিয় দর্শক আশা করি মহান আল্লাহ রাবুল আলমিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন প্রিয় ভাই ও বোন আপনারা কি দুঃখে কষ্টে জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন প্রিয় ভাই ও বোন জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না জীবনে সমস্যা থাকবেই যদি পারেন নিজে সমাধান করেন নয়তো চুপ করে সময়ের উপর নয় তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না তাই ভালো জিনিস পাওয়ার জন্য ধৈর্য ধরুন অপেক্ষা করুন সময় দিন কাউকে ভালোবাসা কঠিন নয় কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবেন না খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানানোর চেষ্টা করুন তাহলেই দেখবেন জীবনটা সুন্দর হয়ে গেছে কখনো কোনো কষ্ট আর থাকবে না না দেখুন চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম পার্থক্যটা শুধু স্বাদে তেমনি জীবনে চলার পথে সবগুলো মানুষ দেখতে একই রকম মনে হবে কিন্তু পার্থক্যটা শুধু আচরণে আর কারো অন্তরে আঘাত দিয়ে আল্লাহর কাছে নিজের সুখীর প্রার্থনা করে কোনো লাভ নেই আর কারো সুখ আর আনন্দের জন্য পরিশ্রম করলে আপনার নিজের চিন্তা করা বাদ দিয়ে দিন আল্লাহ নিজ থেকে আপনার অন্তরের কষ্ট জীবনের কষ্ট দূর করে দিবেন আর সব সময় বাদ্যের চেহারা দেখি কখনো কাউকে বিচার করবেন না হতে পারে দামি পোশাকের পিছনে একটা নোংরা মন আছে কে জানে আবার হতে পারে নোংরা পোশাকের পিছনে হয়তো একটা বড় মনে মানুষ লুকিয়ে আছে মধ্য দিয়ে হাঁটতে হয় সময়ের অপেক্ষা করো। সঠিক সময় ঠিকই আসবে আর হ্যাঁ হাতে রেখায় মানুষের ভাগ্য থাকে না ভাই বোন মানুষের ভাগ্য থাকে তার কর্মে আর কাউকে যতই কাছ থেকে চেনো না কেন কখনো সব কথা মুহূর্তে ভুলে বলে দিও না মনে রেখো এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না হ্যাঁ শুধু একজনই দেয় সে হচ্ছে তোমার সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয় আল্লাহ যে তোমায় ভালোবাসে যে তোমায় পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না যে সব সময় মনে রাখি তোমাকে তাকে কখনো ভুলে যেও না একটা সত্য কথা কি জানেন এই জগতে সৎ মানুষগুলি কিন্তু নিসঙ্গ থাকে বেশি আর তারাই সকলের আক্রমণের শিকার হয় অসৎ লোক কাউকে সৎ মনে করে না সে সবাইকে নিজের মতো ভাবে এরকম ভাইরাসযুক্ত লোকদের থেকে দূরত্ব সামনে খুবই ভালো ভালো কথা বলে ওই যে উপরে মধু কিন্তু অন্তরে বিষ তাদেরকে পরিত্যাগ করা উচিত আর হ্যাঁ নিন্দা শুনলেই মানুষকে ঘৃণা করা শুরু করো না এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে তারাই যারা নিন্দা শুনে নিজেকে সংশোধন করতে পারে তাই সকল নিন্দুকেই ঘৃণা করা উচিত নয় কোনো নিন্দা যদি ঈর্ষা থেকেও হয় সেটাকে হাসি মুখে মেনে নাও কারণ নিন্দু আজকের দিন তাই এখনই শুরু করা যা। যদি কিছু পরিবর্তন করতে চাও এখনই শুরু করো হ্যাঁ তোমাকে দিয়েই হবে তোমাকে শুরু করতে হবে এখনই ঘৃণা করা সহজ ভালোবাসা কঠিন জগৎ এভাবেই চলে যা কিছু ভালো তা অর্জন করা কঠিন খারাপটা খুব সহজেই পাওয়া যায় দেখো সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায় কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা ঠিক না তাহলে দেখবে জীবনে কখনোই তুমি ঠকবে না নৌকা সর্বদা পানির উপরেই থাকা উচিত কিন্তু পানি কখনো নৌকার মধ্যে প্রবেশ করা উচিত নয় এই দুনিয়ার পানির ওপর দিয়ে ভাসিয়ে নিয়ে চলতে থাকো কিন্তু মনে রেখো জীবনের ভিতরে যেন দুনিয়া ঢুকে না পড়ে তাহলে এই সুন্দর করে ভেসে থাকতে পারবে যদি দুনিয়াতে বেশি ডুবে যাও তাহলে জীবন নামের তরিটা তলিয়ে যাবে দেখো তোমার যতটুকু সামর্থ্য আছে গরিবকে দান করো গরিবের দোয়া আল্লাহ রবুল আলমীর সাথে সাথেই কবুল করেন নিজের হতাশার জন্য কখনোই অন্যকে দায়ী করো না বরং নিজেকেই দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য মনে রেখো কারোর প্রতি খুব বেশি ঝোকে পড়া মানে হচ্ছে ভেজা বিস্কুটের মতো যে চায়ের মধ্যে যতটা ডুব দেয় ততই ভেঙে পড়ে আর একটা কথা বলি কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না আমরা কেন ক্লান্ত হয়ে জানেন আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা হতাশা এবং বিরক্তির কারণে তাই এই ছোট্ট জীবনী হতাশা দুশ্চিন্তা টেনশন করে কি লাভ যখন আমি জানি যে আমার সময় খুব সংক্ষিপ্ত ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় মানুষের ছোট্ট জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষকে ধৈর্য ধরতে হয় আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষকে ধৈর্য ধরতে হয় আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না যদি সে এক দিলে তার পেছনে পরিশ্রম করে সময় কখনো পারফেক্ট হয় না সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয় যারা করতে পারে তারাই সবসময় হাসি মুখে বাঁচতে পারে মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন পরবর্তীতে তোমার ভুল হলে সেই উপকার কথা সামান্য মাত্র মনে রাখে না এই জীবনে পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক খুব একটা নেই সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক খুব একটা খুঁজে পাবে না কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক তুমি পাবে তাই দু চারজন শুভাকাঙ্ক্ষী যাদেরকে কাছে পাও তাদের মূল্যায়ন করো কারণ অধিকাংশই তোমার পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার জন্য বসে আছে তাকিয়ে আছে তুমি একটি ভুল করবে আর সেই ভুল নিয়ে তারা সমালোচনা করবে কারণ ইতিমধ্যে তোমার হাজারটা গুণ তাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে আর হ্যাঁ জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে যে ওই একই আঘাত তুমি পেলে কেমন লাগে মনে রাখা উচিত জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না মহান প্রভু তোমাকে ভালো থাকতে দেবে না বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায় আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায় দেখুন দুনিয়ায় আপনার সম্বন্ধে কে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন আপনি আপনার লক্ষ্যতে দৃঢ় থাকুন দুনিয়া এক সময়ে আপনার পায়ে নিচে আসবে এই পৃথিবীতে শুধু পাশ করলেই ডিগ্রি অর্জন হয় না শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে সার্টিফিকেট ধারীকে শিক্ষিত বলে না যে শিক্ষা মানুষকে সাহস দেখায় না সৎ পথে চলতে শেখায় না সে আবার কিসের শিক্ষা কিছু কিছু মানুষ তো নিজেকে নিয়ে অহংকার করে খুবই বড় ভাবে কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশিদিন দিন টেকে না প্রতিদিন সকালবেলা চারটি কথা নিজেকে বলবে এক আমি সেরা দুই আমি নিশ্চয়ই পারবো তিন আল্লাহ সর্বদা আমার সাথে আছে চার আজকের এই দিনটি শুধু আমার